ঝড়ের সময় ৫০ কেজি বা তার কম ওজনের ব্যক্তিদের বাহিরে যেতে নিষেধ করা হয় মূলত ঝড়ের সময় ঝুঁকিপূর্ণ বাতাসের কারণে। এর কারণগুলো হল: শক্তিশালী বাতাসের প্রভাব। ঝড়ের সময় বাতাসের গতিবেগ খুব বেশি থাকে। হালকা ওজনের মানুষ এই বাতাসে ভারসাম্য হারিয়ে পড়ে যেতে পারে বা উড়ে যাওয়ার ঝুঁকিতে থাকে। উড়ন্ত বস্তু। ঝড়ের সময় বাতাসে অনেক জিনিস উড়ে আসে। হালকা ওজনের ব্যক্তি সহজেই এই উড়ন্ত বস্তুর আঘাতে আহত হতে পারে। কম ভারসাম্য। যাদের শরীরের ওজন কম, তারা প্রাকৃতিক দুর্যোগের সময় ভারসাম্য রক্ষা করতে তুলনামূলকভাবে অসুবিধায় পড়ে। আশ্রয় নেওয়ার ক্ষমতা কম। ঝড়ের সময় দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য শারীরিক শক্তি প্রয়োজন হতে পারে, যা হালকা ওজনের ব্যক্তিদের জন্য কঠিন হয়ে দাঁড়াতে পারে। এই কারণে ঝড়ের সময় ৫০ কেজি বা তার কম ওজনের ব্যক্তিদের বাড়ির ভেতরেই থাকতে পরামর্শ দেওয়া হয়।